তো গাইস দেখুন আজকের প্রচুর ভিড় হয়েছে রাজারহাটে, রাজারহাট পায়রা মার্কেট। এখানে এখানে সমস্ত রকমের পায়রা পাওয়া যাবে, প্রচুর ভিড় হয়েছে। আমি দেখাবো আজকের বন্ধুরা আজকের কিরম কি পায়রা আছে আপনাদের, আপনারা দেখতে থাকুন কিরম কি পায়রাটা, কি কি পায়রা আছে, আমি সব কালেকশন আপনাদের দেখাচ্ছি। গাইস দেখুন একটা হুমার পায়রা আছে, এই পায়রাটার দাম আমি জেনে নেবো কিরম কি দাম আছে। বলো কিরম দাম পায়রাটার? আজও তো মার্কেটে তোমার খাঁচা খালি।
বৃষ্টিটা জলঝড়টা কাটুক, আমরা মুখ করব, এখন আর কিছু বলার নেই।
আচ্ছা, তো এই হুমার, এটা হুমার তো
ওটা হুমার না, হুমারের মানে হ্যাঁ জাত ভাই, ছাঁট ছাঁট, ওটা ছাঁট, ছাঁট হুমার।
জাত ভাই? ও আচ্ছা, কিরম দাম? ছাঁট কিরম দাম ছাঁটটা?
হ্যাঁ তিনশো টাকা দাম,
তিনশো টাকা। আর এই সিরাজিটা
সিরাজ এটা চারশো টাকা দাম।
চারশো টাকা। মান সিরাজিটা নর না মাদা আছে?
হ্যাঁ তাও তো খদ্দের দাঁড়াচ্ছে না।
নর না মাদা আছে সিরাজিটা?
Not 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 not
নর পায়রা। তো দেখুন নর সিরাজি আছে, চারশো টাকা দাম আছে এটা। তো গাইস এক ঝলকে আমি দেখাবো কিছু মানে গিরিবাজ আছে এখানে, মুক্কি পায়রা আছে, ব্ল্যাক মুক্কি। ব্ল্যাক মুক্কি গুলো কিরাম দাম রেখেছো আজকের? ব্ল্যাক মুক্কি ছশো টাকা জোড়া ব্ল্যাক মুক্কি। দেখুন ধাড়ি পায়রা আছে ছশো টাকা করে। আর এই যে গিরিবাজগুলো দেখছেন বা এখানে ম্যাড্রাস আছে, আর এখানে গিরিবাজ যে ম্যাড্রাস গুলো কিরম দাম? ও এই জ্যাকোবিনটা, ও দাদা এই জ্যাকোবিনটা। সো গাইস এক মিনিট দাঁড়ান আমি দেখাচ্ছি। ও দাদা এই জ্যাকোবিনটা কিরম দাম আছে? জ্যাকোবিনটা
ওটা শরীর খাওয়া আছে তিনশো টাকা দাম,
তিনশো টাকা। আর এই লক্ষাটা, লক্ষা মাদা নাকি চারশো টাকা।
আর নিচে দুটো আছে হাজার টাকা জোড়া।
তো গাইস দেখুন নিচের গুলো দেখুন, এই দুটো হাজার টাকা থেকে হাজার টাকা জোড়া আছে, হাজার টাকা বিক্রি হয়ে গেল পায়রাটা।
SOURAV ANIMEL উনিশশো আটানব্বই। তো গাইস আজকের আজকের এই বৃষ্টির দিনে আমি দেখাবো কেরাম কি পায়রা আছে, ঠিক আছে? আপনাদের কালেকশন দেখাচ্ছি। আজকের মোটামুটি বৃষ্টি হচ্ছে, তো দেখাচ্ছি আমি কেরাম কি পায়রা আছে আজকে। কিছু পায়রা দেখাচ্ছি আমি গিরিবাজের, আর লাল একটা আছে জিরিয়া।
একটা এই একটা
এই কিরম দাম এই গিরিবাজগুলো? হ্যাঁ চারশো। তো গাইস দেখুন চারশো টাকা করে ফ্রিজ বলছে।
ওরে ওটা বিক্রি আছে, ওটা এই দেখো, এই দুটো জোড়া আছে, জোড়া লাগবে?
আজকের একটু দেখাবো কালোদার কাছে কিছু পায়রা আছে, কিছু কালেকশনের। তো দেখুন আপনারা কি পায়রা আছে আজকের।
আজকে ম্যাটাজি আছে, kalduma আছে, লাল ম্যাটাজি আছে, নাপ্তা আছে।
আজকের এত কম কেন?
পায়রা কম, বৃষ্টি ভিজে গেছে।
বৃষ্টির বৃষ্টির কারণে বন্ধুরা দেখুন পায়রা কম আছে, ঠিক আছে? কিরম কি দাম আছে ম্যাড্রাসগুলো?
ম্যাটাজি হাজার টাকা আছে, ছশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আর ইয়ে মানে গিরিবাজ
নাপ্তা জোড়া ছশো টাকা আছে। kalduma একটা আছে, দেড় হাজার টাকা দাম আছে।
ওটা কাল্লুম?
হ্যাঁ, kalduma পায়রা, এই পায়রা আছে, kalduma পায়রা,
হ্যাঁ আচ্ছা, এটা সিঙ্গেল দেড় হাজার টাকা, নর না মাদা হবে?
নর পায়রা।
ও তো বন্ধুরা দেখুন বিগ সাইজের একটা কাল্লুম আছে, দেড় হাজার টাকা। আজকের বৃষ্টির কারণে ভিড় কম, ঠিক আছে। নাপ্তাটা কত বললে?
নাপ্তা তিনশো টাকা, চারশো টাকা জোড়া।
আচ্ছা বাচ্চা,
বাচ্চা
ঠিক আছে। তো বন্ধুরা কিছু গিরিবাজ দেখাবো, ঠিক আছে?
ভিজে জল হয়ে গেছে।
হাইপ লাইনের গিরিবাজ কিছু দেখাবো, দেখুন কিছু হাইপ লাইনের গিরিবাজ আছে।
সিঙ্গেল নাকি? সিঙ্গেল তিনশো টাকা, জোড়া নিলে পাঁচশো টাকা।
তো দেখুন গিরিবাজগুলো
ও তিনশো টাকা।
কিরম কি দাম আছে আজকে গিরিবাজ?
গিরিবাজ তিনশো টাকা পেয়ারা, এই পিস আছে,
পিস পিস আজ আজকের আজকের মোটামুটি পায়রা তো কম এনেছো তুমি।
পেয়ার পাঁচশো টাকা হয়ে যাবে। হ্যাঁ, আজকের কম এনে।
তো গাইস আজকে দেখে নেবো কিরম কি পায়রার দাম আছে। এক এই গিরিবাজটা কিরম দাম আছে? মাদা তো
হ্যাঁ, মাদা আছে, ও তিনশো টাকার মতো।
তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা করে পিস। তো গাইস দেখুন এটা কি সেট একদম নাকি?
হ্যাঁ, ওটা সেট,
সেটটা কত দাম আছে টোটাল?
সেট নিলে পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা।
আর এটা
ওটা সিঙ্গেলের দাম পাঁচশো।
সিঙ্গেল পাঁচশো। তো গাইস দেখুন সিঙ্গেল পাঁচশো টাকা। তো বৃষ্টির কারণে পায়রা আজকের কম এসছে মোটামুটি, ঠিক আছে। বাজারে প্রচুর ভিড় কিন্তু পায়রা কম আছে আজকের মার্কেটে। তো গাইস দেখুন কিছু হুমার দেখাবো আমি, কিছু হুমারের কালেকশন দেখাবো, কিরম কি দাম আছে জেনে নেবো। হুমার আছে, লক্কাও আছে, বাচ্চা লক্কা ব্ল্যাক, ঠিক আছে। আরে হুমার কিরম দাম আছে?
বারোশো টাকা।
বারোশো টাকা করে দাম বলছে। বাচ্চা হুমার নাকি ধাড়ি একদম?
ধাড়ি ধাড়ি
তো ধাড়ি হুমার গাইস বারোশো টাকা করে দাম বলছে। আর এই লক্কাটা লক ছশো টাকা পেয়ার। আজের কম আছে পায়রা, আজের পায়রা কম আছে। আর বৃষ্টির দিনে লোক প্রচুর হয়েছে কিন্তু পায়রা কম।
ভালো নাই তো,
হ্যাঁ ঠিক আছে। কিছু ভালো কালেকশন দেখাচ্ছি আপনাদের। কিরম কি দাম আছে যে কোনো একজন বলো, কিরম কি দাম আছে বলো।
বল না। ও তিনশো তিনশো
তিনশো টাকা করে দাম বলছে গাইস। তো দেখুন সব তিনশো টাকা করে।
ওই তিনশো টাকা করে
এর জর্চাটাও তিনশো টাকা না একশো টাকা?
এটা একশো টাকা।
আচ্ছা। তো গাইস আজকের পায়রার দাম কম আছে বৃষ্টির দিনে, বৃষ্টিও হচ্ছে এখানে চারিদিকে দেখুন, ঠিক আছে। ঠিক আছে। হাফ পায়রা প্লাস্টিকের দেয়া আছে আজকের, ভালো ভালো এই দাদাটা পায়রা আনে, ঠিক আছে।
আজকের আর দেখাবোই না একটা।
আজকে প্লাস্টিক দেয়া আছে। তো দেখাচ্ছি আমি কিছু পায়রা।
বাদ যাবে না।
না না, এই এই চারটে ক টাকা দেবে বলো? এটা বাদ দাও, এটা বাদ দিয়ে এই চারটে ক টাকা দেবে বলো? ম্যাডাম বাচ্চা বলো,
খোলো খোলো।
চারটে বলো।
ম্যাড্রাস আছে,
ম্যাড্রাসের বাচ্চা গো, এই সাদা চোখ কেটে যে ম্যাড্রাসের বাচ্চা দেখেছো? ধরে দেখো, ডানা দেখো। চারটে ক টাকা দেবে বলো?
আস্তে।
এইটা বাদ দিয়ে চারটে বলো।
এটা কি ম্যাড্রাস মাদা আছে?
এটা ধাড়ি আছে,
হ্যাঁ নর জর্চা না।
ছশো টাকা দাও।
এটা এই নটটা বার করো দেখি।
ওর আরেকটা হবে না বাবু, একটা
তো গাইস দেখুন। আচ্ছা দাদা পায়রা কম কেন দাদা? আজকে তো লোক প্রচুর, পায়রা কম।
লোক প্রচুর, মানে পায়রা খুব আসছে আজকে।
ও অন্য সময় খাঁচা এঁটে থাকে তোমার, আজকে কম, ঠিক আছে। দুই একটা। এগুলো কিরম দাম রেখেছো?
এই চারটে ছশো টাকা দাম।
ছশো টাকা দাম চারটে সাদা।
হ্যাঁ ম্যাড্রাস
আচ্ছা ম্যাড্রাস সাদা যে চারটে দেখতে পাচ্ছেন ছশো টাকা দাম আছে।
লাইট চোখের আছে।
সিঁয়া সিঁয়া একটা নীলদুমা আছে।
ভাই দেখাও তো ডেনাটা একবার। হাতে যেটা আছে এটা কত দাম আছে?
এটা নীলদুমা আছে।
বারুইপুর,
চারশো টাকা দাম রয়েছে।
বারুইপুরেতে একজনের কাছে আছে ভালো ভালো পায়রা।
নীলদুমা এটা।
আমাদের ভিডিওটা ছাড়বে।
হ্যাঁ অবশ্যই,
অনেক গ্রুপ আছে আমাদের পায়রা, বুঝলে তো?
ঠিক ঠিক আছে।
সব মগরাহাটে একে দেখি, রাজকে দেখি।
ও মগরাহাটে দু চারটে ভিডিও করেছিলাম, বেশিরভাগ রাজারহাটে আছে।
হ্যাঁ নীলদুমা পায়রা
কত দাম আছে? কত দাম আছে এটা?
এটা আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা দাম আছে পায়রাটার। নর পায়রা
হ্যাঁ নয়,
তো বিগ সাইজের পায়রা।
হবে না, ভিডিওতে বলে দিচ্ছি আড়াইশো টাকা, যাও তোমাকে বলেছি বলে বললাম।
ঠিক।
ঠিক আছে।